আমি তোমারই প্রিয় নন্দিনী।
বাংলাদেশের showbiz অঙ্গনে এমন কিছু সম্পর্ক থাকে যেগুলো শুধু ব্যক্তিগত নয়, বরং পুরো ইন্ডাস্ট্রির আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। ঠিক তেমনই একটি সম্পর্ক ছিল অভিনেত্রী pori moni ও চিত্রনায়ক শরীফুল রাজের। প্রথম দিকে দুজনের প্রেম ছিল রূপকথার মতো। সিনেমার সেটে পরিচয়, ধীরে ধীরে ঘনিষ্ঠতা, তারপর বিয়ের ঘোষণা, সবকিছুই ঘটেছিলই খুব দ্রুত। ২০২১ সালে গোপনে বিয়ে করে সবাইকে চমকে দেন তারা। কিছুদিন পরই জন্ম নেয় তাদের সন্তান রাজ্য। কিন্তু এই সুখের গল্প বেশি দিন স্থায়ী হয়নি। বাইরে থেকে যতটা রঙিন মনে হচ্ছিল, ভেতরে ভেতরে ততটাই জটিল ছিল তাদের দাম্পত্য জীবন। pori moni একাধিকবার ইঙ্গিত দিয়েছেন, বিয়ের পর থেকেই তাদের সম্পর্কে শুরু হয় ভুল বোঝাবুঝি, মানসিক দূরত্ব এবং আস্থার সংকট। সবচেয়ে বড় অভিযোগ ছিল বিশ্বাসভঙ্গ। পরীমনির দাবি অনুযায়ী রাজ তার প্রতি যথেষ্ট সময় দিচ্ছিলেন না, পাশাপাশি তার আচরণেও পরিবর্তন আসতে থাকে। বিভিন্ন সময় রাজের অন্য নারীর সঙ্গে যোগাযোগ, পার্টি কালচার ও রাত জাগা নিয়ে পরীমনির ছিল অসন্তুষ্ট। অন্যদিকে রাজের বক্তব্য ছিল ভিন্ন। তিনি মনে করতেন pori moni অতিরিক্ত সন্দেহপ্রবণ ও আবেগী ছিলেন। সামান্য বিষয় নিয়েও বড় ঝগড়া হতো, যা ধীরে ধীরে সম্পর্ককে বিষিয়ে তুলছিল। এক পর্যায়ে এই ঝগড়া রূপ নেয় প্রকাশ সংঘাতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পরীমনির দেয়া কিছু স্ট্যাটাস ও ইঙ্গিতপূর্ণ পোস্টে স্পষ্ট হয়ে ওঠে তাদের সম্পর্ক আর স্বাভাবিক নেই। সবচেয়ে আলোড়ন সৃষ্টি করে যখন pori moni অভিযোগ করেন রাজ তাকে মানসিকভাবে আঘাত করেছেন, অসম্মান করেছেন এবং দাম্পত্য দায়িত্বে অবহেলা করছেন। যদিও রাজ এসব অভিযোগ পুরোপুরি অস্বীকার করেন। অবশেষে ২০২৩ সালে আনুষ্ঠানিকভাবে আলাদা হওয়ার সিদ্ধান্ত নেন তারা। সন্তান রাজ্য থাকে পরীমনির কাছেই। এই বিচ্ছেদের পেছনে একক কোনো কারণ নয়, বরং পারস্পরিক অবিশ্বাস, যোগাযোগের অভাব, জীবনধারার পার্থক্য এবং আবেগ নিয়ন্ত্রণে ব্যর্থতা সব মিলিয়ে ভেঙে যায় এই তারকা জুটি। একসময় যাদের প্রেম ছিল শিরোনামে, আজ তাদের বিচ্ছেদও তেমন আলোচিত। রাজ ও পরীমনির গল্প প্রমাণ করে তারকাদের জীবন যতই ঝলমলে হোক, সম্পর্কের ভাঙন সেখানে সাধারণ মানুষের মতোই বেদনাদায়ক। শেষ পর্যন্ত ভালোবাসা টিকে থাকে শুধু তখনই যখন দুপক্ষই সমানভাবে দায়িত্ব নিতে জানে। না হলে রূপকথার গল্প বাস্তবের চাপে একদিন ভেঙে যায়।